বড়দের নমস্কার, ছোটদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি মাছের মাথা দিয়ে এই যে এইখানে চুলাই শাক বলে, এটার ঘন্ট করব। কয়েকটা শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন, একদম সিম্পল রান্না। এরপরে দেব কাঁচা লঙ্কা, দেব আমি মাছের মাথা। এটা আমি সুন্দর করে ভাজি করে নিয়েছি। এখন আমি শাক অ্যাড করব। পরিমাণ মতন লবণ অ্যাড করব, হলদি, এরপরে আমি চাপা দেব। কলার খোসা বাটা করব, কয়েকটা কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ অ্যাড করব, কটা কাঁচা লঙ্কা। মাছ, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভাজি করে নিয়েছি। এখন দেব আমি কলার খোসা। আবার কলার তরকারি রান্না হবে বড় মাছ দিয়ে। পরিমাণ মতন লবণ, হলদি, এটা আমি চাপা দিয়ে ভাজি করে নেব সিদ্ধ করে। চালের গুঁড়ো, এটা আমি ভালো করে জল দিয়ে মিক্স করে নিয়েছি। কলার খোসাটা আমি খুব সুন্দর করে ভাজি করে নিয়েছি। এখন আমি মিক্সারে দেব। তোমরা চাইলে বন্ধু শিলপাটায় পিষতে পারো, আমি মিক্সারে পিষবো। ঘন্ট আমার কমপ্লিট বন্ধু। এই যে এখন আমি রান্না করব কাঁচকলা। একটা শুকনো লঙ্কা দিয়েছি। আজকে একদম মশলার কোনো কারবার নেই। এখন দেবো আমি মাছ। আমি কিন্তু কাঁচকলায় জল প্রথমে দিই, ভালো করে ফুটে গেলে তারপরে কলা দিই। অনেকে ভাজি করে নেয়, সবার আলাদা আলাদা রান্না করার তারিকা। এখন আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, হলদি অ্যাড করব। এরপরে দেব আমি জল।
এইটা ভালো করে জাল হয়ে গেলে তারপরে কলা দেবো। দেবো আমি পরিমাণ মতো লবণ। সুন্দর করে জাল হয়ে গিয়েছে মাছটা, এখন আমি দেব কলা। কলার তরকারি আমার হয়ে গিয়েছে বন্ধু। তোমরা এইভাবে রান্না করে খাবে রাঁধুনি ফোড়ন দিয়ে, একবার দেখবে, জরুর ট্রাই করবে।